হ্যাঁ হ্যাঁ জানি, তুই নিশ্চয়ই আমার ছেলের মাথা খারাপ করেছিস, না হলে রমেন আমার থেকে লুকিয়ে এত বড় সিদ্ধান্ত নিতে পারতো না। আমার মনে হচ্ছে তুই তাকে কোনো কালা জাদু করেছিস। না মা, আমি কিছুই করিনি। আমি শুধু তাকে সমস্ত সত্যি কথাটা জানিয়েছিলাম, তারপরেও সেই বিয়েতে রাজি ছিল। আর রমেন নিজেই সত্যিটা আপনাকে জানাতে বারণ করেছিল, যাতে আপনি বিয়ে ভেঙে না দেন। উফ, আর কথা বাড়াস না, যা আমার রুম থেকে মাথা যন্ত্রণার বড়িটা নিয়ে আয়। তোর সাথে কথা বলে আমার মাথা ধরে গেল। এরপর নেহা তার শাশুড়ির কথা মতো রুমে চলে যায়। নেহা রুমের ভেতরে যেতেই সরলা বাইরে থেকে রুমের দরজা বন্ধ করে দেয়। অপরদিকে সরলাকে এভাবে দরজা বন্ধ করতে দেখে নেহা প্রচন্ড ভয় পেয়ে যায়। আরে মা, এটা আপনি কি করছেন? আমাকে রুমের ভেতরে বন্ধ করছেন কেন? ধীরে ধীরে সবকিছু বুঝতে পেরে যাবি। মা, দয়া করে দরজাটা খুলে দিন। এই দরজা এখন আর খুলবে না, তোকে ঘর থেকে বার করার ব্যবস্থা করি, তারপরে এই দরজা খুলবো। আমি বাবার বাড়ি গেলে মা বাবা অনেক কষ্ট পাবে। তাতে আমি কি করব? যেমন মিথ্যা কথা বলে মেয়ের বিয়ে দিয়েছে, তাদেরকে তো কষ্ট ভোগ করতেই হবে। এবারে তুমি দেখো আমি কি কি করতে পারি। নেহার বারবার বলার পরেও সরলা রুমের দরজা খোলে না এবং সেখান থেকে সরলা নেহার রুমে যায়। এরপর সরলা নেহার আলমারি থেকে সমস্ত জামা কাপড় নিয়ে প্যাকিং করতে শুরু করে দেয়। সরলা প্যাকিং করছিল, এমন সময় রুহি সেখানে আসে। মা, এসব তুমি কি করছো? এই কালো মেয়েটাকে নিজের বাবার বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। কিন্তু মা, এতে তো লোক তোমাকে নিয়ে আরো বেশি হাসাহাসি করবে। তাছাড়া দাদার যখন বৌদিকে পছন্দ, তাহলে বৌদি এখানেই থাক না। রুহি, তোকে তো আমি বললাম তুই নিজের কাজ কর, তুই আমাকে বেশি জ্ঞান দিতে আসিস না। মা, এটা কিন্তু তুমি অনেক খারাপ করছো, দাদা জানতে পারলে অনেক রেগে যাবে। আমি কারোর রাগ সহ্য করব না, এই ঘরের মালকিন আমি, তাই আমি যা বলবো সকলকে তাই শুনতে হবে। সরলা এই বলে নেহার সমস্ত জামা কাপড় প্যাকিং করে হল রুমে রেখে দেয়। সন্ধ্যাবেলায় রমেন অফিস থেকে বাড়ি ফিরে দেখে নেহার সমস্ত জিনিসপত্র প্যাকিং করে হল রুমে রাখা রয়েছে।
মা, এসব কি হচ্ছে এখানে? নেহার জিনিসপত্র বাইরে কেন?
নিজে প্রশ্ন করার আগে আমার প্রশ্নের উত্তর দে রমেন, তুই এসব কেন করেছিস?
আমি আবার কি করলাম মা?
নেহার কালো রঙের ব্যাপারে তুই আমাকে কিছু জানাসনি কেন?
আমার নেহাকে অনেক পছন্দ হয়েছিল মা। আমি জানি তার গায়ের রঙের ব্যাপারে তুমি জানতে পারলে কোনোদিনও ওই বিয়ে হতে দিতে না।
এবারে তুই আমাকে শেখাবি যে আমাকে কি করতে হবে আর কি করতে হবে না? তুই একদম আমার গার্জেন হওয়ার চেষ্টা করবি না রমেন।
এসব তুমি কি বলছো মা? বিয়ে আমাকে করতে হবে, তাই মেয়ে আমার পছন্দ হওয়াটাই বেশি ইম্পর্টেন্ট।
আমার ঘরে থাকতে হলে আমার পছন্দের বৌমা আনতে হবে। আমি তোর দ্বিতীয় বিয়ে দেব আর ফর্সা বৌমা বাড়িতে নিয়ে আসবো।
মা, আমার মনে হচ্ছে তোমার মাথা খারাপ হয়ে গেছে। এইমাত্র একদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে।
তোর বিয়ে হয়েছে বলে ভুলে যা, নেহাকে আমি বৌমা বলে মানি না।
এসব কথা ছাড়ো, আগে বলো নেহা কোথায়? তাকে কোথাও দেখতে পাচ্ছি না কেন?
দাদা, মা বৌদিকে তার রুমের ভেতরে বন্ধ করে রেখে দিয়েছে।
এসব আমি কি শুনছি মা? আমি কখনো ভাবতে পারিনি তুমি এরকম কাজ করবে।
রমেন এই বলে তাড়াহুড়ো করে গিয়ে রুমের দরজা খোলে এবং দেখে নেহা রুমে বসে কান্নাকাটি করছে। এরপর রমেন তাকে গিয়ে জড়িয়ে ধরে।
তুমি চিন্তা করো না নেহা, আমি তোমার সঙ্গে আছি।
মাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি রমেন, কিন্তু সে আমার কোনো কথাই শুনতে চাইছে না। এজন্যই আমি তোমাকে আগে বলেছিলাম যে মাকে সমস্ত সত্যি কথা জানিয়ে দাও।
তুমি কিছু ভুল করনি নেহা, মাকে আমি ঠিক বুঝিয়ে দেব।
রমেন এবং নেহা দুজনে কথা বলছিল, এমন সময় সরলা সেখানে চলে আসে।
কি রে রমেন, বিয়ে হয়ে একদিন যেতে না যেতেই বউয়ের গোলামি করতে শুরু করে দিয়েছিস?
তুমি যা ভাবার ভেবে নাও মা, তাতে আমার কোনো যায় আসে না। তুমি কি চাইছো সেটা পরিষ্কার করে আমাকে বলো।
আমি চাই নেহা যেন এই বাড়ি ছেড়ে চলে যাক, তারপর আমি তোর বিয়ে দিয়ে ফর্সা বৌমা বাড়িতে নিয়ে আসবো।
মা, তোমার এই কালো ফর্সার কারণে দাদার জীবনটাই শেষ হয়ে যাবে।
যা হওয়ার হয়ে যাক, আমার বাড়ির বৌমা হতে গেলে ফর্সা হতেই হবে। রমেন, তুই এই মেয়েকে বাবার বাড়িতে রেখে আয়, না হলে এক্ষুনি আমি তার বাবা মাকে ডেকে তাদের মেয়েকে এখান থেকে নিয়ে যেতে বলবো।
মা, দয়া করে বাড়িতে কিছু জানাবেন না, তারা অনেক বেশি চিন্তিত হয়ে পড়বে।
নেহা, তুমি আমার জামা কাপড় প্যাকিং করে দাও। তুমি এখান থেকে গেলে আমিও তোমার সাথেই যাব। তুমি যেখানে থাকবে আমিও সেখানে থাকবো।
বাহ বাবা বাহ, এই কালো মেয়ের জন্য তুই আমাকে ছেড়ে এখান থেকে চলে যাবি? তোকে আমি এত আদর যত্ন করে বড় করলাম, তার কোনো মূল্য নেই তোর কাছে।
মা, নেহা তার সমস্ত কিছু ছেড়ে আমার কাছে এসেছে, তাই তার ভালো মন্দ লক্ষ্য করার দায়িত্ব আমার।
ছেলের মুখে এরকম কথা শুনে সরলার খুব খারাপ লাগে এবং সে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করতে শুরু করে দেয়।
এ আমার কি সর্বনাশ হয়ে গেল, এই কালো মেয়ের জন্য আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলছে।
মা, তুমি নেহাকে এখানে রাখতে রাজি হয়ে গেলে আমি আর কোথাও যাব না।
ঠিক আছে, এই কালো মেয়ে তাহলে এখানেই থাকুক। আমি চাই না তার জন্য আমার ছেলে আমার থেকে দূরে চলে যাক।
হ্যাঁ মা, আমি এতক্ষণ তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম।
তবে এই মেয়েকে এখানে থাকতে হলে আমার একটা শর্ত মানতে হবে।
কি শর্ত মা?
নেহা এই বাড়িতে থাকলেও আমি তাকে কোনোদিনও নিজের বৌমা হিসেবে মানবো না। আর হ্যাঁ, আমি তার হাতের বানানো কোনো খাবারও খাবো না। তার হাতের এক গ্লাস জল পর্যন্ত আমি খেতে চাই না।
এরকম করবেন না মা, আমার অনেক খারাপ লাগবে। আমি থাকতে আপনি নিজে রান্না করবেন, সেটা আমার অনেক খারাপ লাগবে।
থাক, আমাকে নিয়ে আর এত বেশি চিন্তা করতে হবে না। মিথ্যা কথা বলে বিয়ে করার সময় তোমরা আমাকে নিয়ে ভাবোনি। আর হ্যাঁ, বাড়িতে আত্মীয় স্বজন এলে তখন আমি তোমাকে বৌমা হিসেবে মেনে নেওয়ার নাটক করে নেব।
ঠিক আছে, তোমার যেটা ঠিক মনে হয় সেটাই করো। আমরা একসাথে থাকতে পারবো, এটাই যথেষ্ট।
তুই খুশি খুশি থাক নিজের বউয়ের সঙ্গে, আমার কি আছে? আমি তো আর কিছুদিন মাত্র বাঁচবো।
মা প্লিজ, তুমি এই সমস্ত উল্টোপাল্টা কথা বলা বন্ধ করো।
এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তাড়াতাড়ি রুহির বিয়ে দিয়ে দিলেই আমি শান্তি পেয়ে যাব।
মা, তুমি এখন আমার উপরে রেগে আছো, তাই এরকম উল্টোপাল্টা কথা বলছো। তুমি একটু শান্ত হও।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলছো, রাগের মাথায় মানুষ অনেক কিছুই বলে ফেলে।
আমি রাগের মাথায় এসব কিছু বলছি না, সব ভাবনা চিন্তা করে তারপরেই বলছি।
রমেন, তুমি মাকে একটু বোঝাও না, সে যেন বৌমা হিসেবে আমাকে মেনে নেয়।
মাকে একটু সময় দিতে হবে নেহা, তুমি দেখে নিও আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি চলো, আমাকে কিছু খেতে দাও, অফিস থেকে আসার পর থেকে কিছু খাইনি।
এরপর রমেন এবং নেহা সেখান থেকে চলে যায়। এভাবে তাদের চলে যাওয়ায় সরলা আরো বেশি রেগে যায়।
আমার রাগ ভাঙানোর জায়গায় তারা টিফিন করতে চলে গেল।
মা, তুমিও তো তাদেরকে অনেক বেশি কথা শুনিয়ে ফেলেছো।
নেহা তো আমাকে আরেকটু জোর করতে পারতো, এবার কি আমাকেই নিজেকে রান্না করে খেতে হবে?
সরলার মুখে এরকম কথা শুনে রুহি জোরে জোরে হাসতে শুরু করে দেয়। সত্যি মা, তুমি পারো বটে, তুমি নিজের কথাতে নিজেই ফেসে গেলে। এবার থেকে কিছু বললে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই বলবে।
আমার উপরে বেশি হাসতে হবে না রুহি, এবারে আমার সমস্ত কাজ করার দায়িত্ব তোর, তুই আমার জন্য রান্না করে দিবি।
এটা কিরকম কথা হলো মা? তুমি ঝামেলা করলে আর শাস্তি আমাকে পেতে হবে।
রুহি, যতদিন না তোর বিয়ে হচ্ছে ততদিন আমার সমস্ত দায়িত্ব তোর।
মা, এবার তাহলে পাত্র দেখতে শুরু করে দাও। এখানে কাজ করার থেকে ভালো আমি শ্বশুর বাড়িতে গিয়েই কাজ করব।
থাক, আর বড় বড় কথা বলতে হবে না, যা আমার জন্য রাতের খাবারটা বানিয়ে দে।
না মা, আমি পারবো না। তুমি যেমন নিজের দায়িত্ব নিজে নিয়েছো, নিজেই করে নাও, আমি এসব করতে পারবো না। এরপর সরলা যেমন তেমন করে রাতের খাবার বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে নেহা যখন রান্নাঘরে কাজ করছিল, এমন সময় তার শাশুড়ি সেখানে যায়। মা, আমি আপনার জন্য চা বানিয়ে রেখেছি, আপনি বললে আমি সার্ভ করে দেব।
আমার কথা কি তোমার কানে যায়নি? আমি তো তোমাকে কালকেই বলেছিলাম তোমার হাতের বানানো কোনো খাবার আমি মুখে তুলবো না। আর হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলার চেষ্টা করবে না।
কিন্তু মা, বাড়িতে বৌমা থাকতে আপনি নিজে রান্না করে খাবেন?
তুমি যখন আমাকে নিয়ে এতই ভাবো তাহলে বিয়েটা করেছিলে কেন? এবারে যাও এখান থেকে, আমাকে আর বেশি বিরক্ত করো না।
শাশুড়ির এরকম কথা শুনে নেহা দুঃখী হয়ে সেখান থেকে চলে যায়। তার চলে যাওয়ার পর সরলা নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে শুরু করে। এভাবেই কিছুদিন কেটে যায়। সরলা প্রত্যেক দিন নিজের জন্য রান্না করতে করতে বিরক্ত হয়ে গিয়েছিল।
উফ, আর ভালো লাগছে না। এত আশা করে ছেলের বিয়ে দিয়ে বৌমা নিয়ে এলাম, তারপরেও এই কালো মেয়ের জন্য আমাকে নিজেকেই রান্না করে খেতে হচ্ছে। আর এই রুহিটাকেও রান্নার সময় দেখতে পাওয়া যায় না।
সরলা এইসব কথা বলছিল, এমন সময় রুহি সেখানে আসে। কি হয়েছে মা, এখানে একা দাঁড়িয়ে এরকম ফুসফুস করছো কেন?
দেখ না, নিজেকেই রান্না করে খেতে হচ্ছে। এখন আমার বয়স হয়েছে, এই বয়সে এত কাজ করা যায়?
কিন্তু মা, বৌদিকে রান্না করতে তুমি তো বারণ করেছিলে।
হ্যাঁ, ঠিকই করেছি। তার হাতের রান্না আমি খেতে পারবো না। তাছাড়া রান্নার সময় তো তোকেও দেখতে পাওয়া যায় না। মনে হচ্ছে কাজের ভয়ে তুই আমার কাছে আসছিস না।
হ্যাঁ মা, তুমি একদম ঠিকই বলেছ, এত কাজ বাজ করতে আমার একদম ভালো লাগে না। সেই তো শ্বশুর বাড়ি গেলে সব কাজ আমাকেই করতে হবে, তাই এখানে একটু রেস্ট করতে দাও না।
ও সব কিছু আমি জানি না। শোন, এই বয়সে আমি আর রান্না বাড়া করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এত করেই যখন বলছো এবার থেকে তোমার রান্না আমিই করে দেব। এরপর সরলা নিজের রুমে চলে যায় এবং রুহি রান্নাঘরে তার বৌদির কাছে আসে। বৌদি, মা কিছুদিন রান্না করেই বিরক্ত হয়ে গেছে। কিন্তু আমি তো মাকে রান্না করে দেওয়ার কথা অনেকবারই বলেছি, মা আমার সাথে কথা পর্যন্ত বলতে চায় না। সে তো আমি ভালো করেই জানি। বৌদি, এবার থেকে তুমিই মায়ের জন্য রান্না করে দাও, আমি গিয়ে মাকে দিয়ে আসবো আর বলবো রান্না আমি করেছি, মা যেন এই ব্যাপারে কিছু জানতে না পারে। আরে বাহ, এটা তো অনেক ভালো আইডিয়া, তাহলে এবার থেকে এটাই করা হবে। এরপর থেকে নেহা প্রত্যেক দিন রান্না করত এবং রুহি তার মাকে খাবার সার্ভ করে দিত। সরলা ভাবতো এই সমস্ত রান্না রুহি তার জন্য বানিয়ে আনে।
আরে বা রুহি, তুই যে এত ভালো রান্না করতে পারিস আমার আগে জানা ছিল না। আগে জানলে আমার সব রান্না তোকে দিয়েই করাতাম।
হ্যাঁ মা, ইউটিউব দেখে দেখে রান্না শিখে নিচ্ছি, যাতে শ্বশুর বাড়িতে গিয়ে কাজে লাগে।
আমি তো এবারে শান্তি পেলাম, রান্নাও করতে হবে না, তার উপরে আবার টেস্টি টেস্টি খাবারও খেতে পারবো।
এভাবেই প্রত্যেকদিন সরলা নিজের অজান্তে নেহার রান্না করা খাবার খেত এবং রান্নার অনেক প্রশংসাও করত। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। এইরকমই একদিন দুপুরে।
আরে রুহি, কোথায় গেলি? আমার জন্য রান্না করতে হবে, ভুলে যাসনি তো?
হ্যাঁ মা, ভালো করেই মনে আছে, এখন আমি রান্না করতেই যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তো রান্না হয়ে গেলে আমাকে ডেকে নিস, ততক্ষণ আমি একটু রেস্ট করে নিই।
আচ্ছা ঠিক আছে মা।
রুহি এই বলে রান্নাঘরে গিয়ে দেখে নেহা সকলের জন্য রান্না করছে। বৌদি, তুমি জানো মা প্রত্যেকদিন অনেক মজা করে তোমার হাতের রান্না খায়, আর সব সময় রান্নার অনেক প্রশংসাও করতে থাকে। আরে বাহ, এটা তো অনেক ভালো কথা। মা যে আমার হাতের রান্না খায় এতেই আমি খুশি। সেটা অন্য কথা যে মা এই ব্যাপারে কিছুই জানে না। হ্যাঁ বৌদি, আর তোমার জন্য আমাকে রান্নার কাজও করতে হয় না। নেহা এবং রুহি একে অপরের সঙ্গে কথা বলছিল। এমন সময় তারা দেখতে পায় সরলা দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ সরলাকে দেখতে পেয়ে তারা দুজনে প্রচন্ড ভয় পেয়ে যায়। আরে মা, তুমি এখানে? তুমি যে বললে বিশ্রাম করবে।
বিশ্রাম করতে গেলে আজ এই সত্যিটা জানতেই পারতাম না। তুই যে আমার সাথে এরকম একটা কাজ করবি আমি কখনো ভাবতে পারিনি। তুই যখন জানিস আমি নেহার হাতে রান্না খেতে চাই না, তারপরেও তুই আমাকে কেন খাইয়েছিস?
আসলে মা, মানে আমি ভাবলাম সেই যখন বৌদি সকলের জন্য রান্না করছে তাহলে আমি আবার কেন রান্না করতে যাব, তাই আর কি।
তুই আমার মেয়ে না হলে আজ তোর এমন অবস্থা করতাম। ছি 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 ছি, এতদিন থেকে আমি কালো মেয়ের হাতের রান্না খাচ্ছিলাম আর এত প্রশংসা করছিলাম।
মা, দয়া করে এরকম বলবেন না।
তুমি চুপ করো, তোমার সাথে আমার কোনো কথা নেই। সবকিছু জেনে আবার নাটক করা হচ্ছে।
মা, এতদিন তো হয়ে গেল, এবারে তুমি বৌদিকে মেনে নাও না।
আমি কি করব না করব সেটা তোকে বলতে হবে না। আর হ্যাঁ, এবার থেকে আমি নিজেই রান্না করে খাবো। রান্না করতে করতে মরে গেলে মরে যাব, কিন্তু আর কারোর উপরে বিশ্বাস করব না।
আরে মা, চিন্তা নেই, রান্না করতে করতে কেউ মরে না।
আমার মাথা খারাপ করিস না রুহি, যা এখান থেকে, না হলে মার খেয়ে যাবি।
তারা কথা বলছিল, এমন সময় কেউ জোরে জোরে দরজা ঠুকতে শুরু করে। এরপর সরলা গিয়ে দরজা খোলে এবং দেখে তার বোন মালতী বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করছে।
আরে মালতী, এই ভর দুপুরে তুই এখানে? তাছাড়া তুই এত কান্নাকাটি করছিস কেন? আগে ভেতরে যেতে দাও দিদি, তারপর সব কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আয় ভেতরে আয়। রুহি, তোর মাসির জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
এরপর মালতী হলরুমের সোফায় গিয়ে বসে পড়ে এবং রুহি তার জন্য জল নিয়ে আসে।
এবারে বল মালতী, কি হয়েছে? তুই এত কান্নাকাটি করছিস কেন? দুঃখের কথা আর কি বলবো দিদি, তুমি তো জানো কিছুদিন আগে আমার ছেলের বিয়ে দিয়ে সুন্দর বৌমা বাড়িতে নিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি। তোর বৌমাকে দেখার পরেই তো আমি নিজের জন্য সুন্দর বৌমা খুঁজতে শুরু করেছিলাম। দিদি, আমার ছেলে আর বৌমা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। এই বয়সে কোথায় আর যেতাম, তাই ভাবলাম তোমার সাথে একবার দেখা করে নি। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে তুই অনেক ভালো কাজ করেছিস। কিন্তু কি এমন হলো যার জন্য তোর ছেলে বৌমা তোকে বার করে দিল?
বৌমার আমার প্রতি ব্যবহার মোটেও ভালো নয় দিদি। ফর্সা আর অনেক সুন্দর দেখতে বলে তাকে বৌমা করে নিয়ে এসেছিলাম, কিন্তু এরকম সৌন্দর্যের কি লাভ যখন তার ব্যবহারটাই এত খারাপ। তুই একদম ঠিকই বলেছিস মালতী, এরকম বাইরের সৌন্দর্য কোনো কাজের নয় যদি ভেতরটা এত কালো হয়।
সরলার মুখে এরকম কথা শুনে নেহা এবং রুহি একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর মালতী তার দিদিকে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কথা জানায় যে কিভাবে তার বৌমা তার উপরে অত্যাচার করে।
কি আর করা যাবে মালতী, এখন কলি যুগ চলছে, বেশিরভাগ বৌমারাই শাশুড়িদের উপর এভাবে অত্যাচার করছে। হ্যাঁ দিদি, মানুষের চরিত্র ভালো না হলে তার বাইরের সৌন্দর্য কোনো কাজের নয়। হ্যাঁ, তুই একদম ঠিকই বলেছিস। আচ্ছা এবারে একটু শান্ত হ, আর কান্নাকাটি করিস না, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে।
সরলা এবং মালতী দুজনে কথা বলছিল, অপরদিকে নেহা ডাইনিং রুমে খাবার সার্ভ করে তাদেরকে ডাকতে আসে। মা, মাসি, আমি আপনাদের জন্য খাবার সার্ভ করে দিয়েছি, তাড়াতাড়ি চলুন, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে।
আরে দিদি, তোমার বৌমা তো অনেক ভালো, তোমার কত খেয়াল রাখে। আমি তোমাকে আশীর্বাদ করছি বৌমা, তুমি যেন সব সময় অনেক হাসি খুশি থাকো।
হ্যাঁ মাসি, বৌদি অনেক ভালো, সে আমাদের সকলের অনেক খেয়াল রাখে। এরপর তারা ডাইনিং রুমে চলে যায় এবং খাবার টেবিলে বসে গল্প করতে করতে খেতে থাকে। দেখছো তো বৌদি, মাসি আছে বলে মা তোমার সাথে ভালোভাবে কথা বলছে। হ্যাঁ, মা তো আগেই বলেছিল যে আত্মীয় স্বজনদের সামনে সে আমাকে বৌমা হিসেবে মেনে নেওয়ার অ্যাক্টিং করবে। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। মালতীর সামনে সরলা তার বৌমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছিল। এইরকমই একদিন সকালে।
আর কতদিন এখানে থাকবো দিদি, এবার আমাকে চলে যেতে হবে। আরে মালতী, এরকম করে বলিস না, তুই আমার ছোট বোন, এই বাড়িটাকে তুই নিজের মনে করে যতদিন ইচ্ছে এখানেই থাক না। সেসব তো ঠিক আছে দিদি, কিন্তু এভাবে এখানে এতদিন থাকতে আমার মন মানছে না। এখানে না থাকলে কোথায় আর যাবি? তোর বৌমাকে তো তুই ভালো করেই জানিস।
তারা দুজনে কথা বলছিল, এমন সময় প্রচন্ড রাগী অবস্থায় মালতীর ছেলে সুরেশ সেখানে আসে।
আরে মা, তুমি এখানে বসে আছো? আমি এক সপ্তাহ থেকে শহরের বিভিন্ন জায়গায় তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
সুরেশ, আমার বাড়িতে এসে এভাবে চেঁচামেচি করিস না। তাছাড়া মাকে যখন এতই ভালোবাসতিস তাহলে তাকে বাড়ি থেকে আসতে দিলি কেন?
কি আর বলবো মাসি, আমি অফিস থেকে বাড়ি ফেরার আগেই মা বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছিল।
এমনি এমনি আমার বোন বাড়ি ছাড়েনি, তোর বউ তার উপরে অনেক অত্যাচার করেছে।
তারা কথা বলছিল, এমন সময় সুরেশের বউ রাখি সেখানে চলে আসে। আমি এখানেই আছি, কি হয়েছে আমাকে বলুন। শুধু শুধু মিথ্যা কথা বলে আমার স্বামীর কান ভাঙাতে হবে না।
কি রে মেয়ে, তোর গলার তো অনেক জোর হয়েছে দেখছি, তোকে ভালো করে বোঝাতে হবে মনে হচ্ছে।
আমাকে কিছু বোঝাতে হবে না মাসি, আপনি নিজের বোনকেই ভালো করে বুঝিয়ে দিন।
আমার বোন তোর কি এমন ক্ষতি করেছিল যে তুই তাকে বাড়ি থেকে বার করে দিয়েছিস?
আমি রাগের মাথায় বাড়ি ছাড়তে বলতেই তোমার বোন অমনি বাড়ি ছেড়ে চলে গেল। তার তো এইটুকু বুদ্ধি হওয়া দরকার ছিল যে এভাবে রাগ করে বাড়ি ছাড়তে নেই।
উফ, চুপ করো এবার তোমরা। আমি এখানে ঝামেলা বাড়াতে আসিনি, মাকে নিয়ে যেতে এসেছি।
তোমার মতো বৌমা থাকলে সব শাশুড়িরাই বাড়ি ছেড়ে পালিয়ে যাবে।
আমি ভালোভাবেই থাকি, আপনার বোনই আমার উপরে অত্যাচার করে, সব সময় মাথার কাছে বক বক করতেই থাকে। সুরেশ, তোমার মাকে নিয়ে চলো তাড়াতাড়ি, আমার এখানে একদম ভালো লাগছে না।
মা, বাড়ি চলো এবার। এরকম ছোটখাটো কথায় রাগ করে বাড়ি ছাড়লে কি হয়? রাখি বলল, আর তুমি তার কথা শুনে এখানে চলে এলে।
আমি নিজের ইচ্ছে এখানে আসিনি সুরেশ, তোর বউ আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে মা, এসব কথা ছাড়ো, আমরা তোমাকে নিতে এসেছি, তুমি আমাদের সঙ্গে বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো ফিরতেই হবে, কতদিন আর এখানে থাকবো। ঠিক আছে দিদি, আমি আসছি, ভালোভাবে থেকো। আর একটা কথা, তোমার কপাল অনেক ভালো যে নেহার মতো এরকম বৌমা পেয়েছো, না হলে আজকালকার বৌমাদেরকে তো দেখতেই পাচ্ছ, শাশুড়ির একটু সম্মান করে না।
এরপর মালতী তার ছেলে এবং বৌমার সঙ্গে সেখান থেকে চলে যায়।
বাপরে বাপ, মালতীর বৌমা তো অনেক ডেঞ্জারাস মহিলা, বড়দের একটুও সম্মান করে না, তার উপরে আবার মুখে মুখে তর্ক করে।
আমিও তো সেটাই বলতে চাইছি মা, আমার বৌদি কত ভালো, রাখি বৌদির সঙ্গে তার কোনো তুলনাই হবে না। মা, এতদিন তো হয়ে গেল, এবারে আপনি আমাকে নিজের বৌমা হিসেবে মেনে নিন না।
আমি তোমাকে আগেই বলেছি, এই বাড়িতে থাকলেও আমি তোমাকে কখনোই নিজের বৌমা হিসেবে মানবো না। এক সপ্তাহ ভালোভাবে কথা বলতেই তুমি তো মাথায় উঠে নাচতে শুরু করে দিয়েছো দেখছি।
বন্ধুরা, আজকের জন্য এতটাই। গল্পের পরবর্তী পর্বে কি হবে সেটা জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও।